নমস্কার, আমি বরেনচন্দ্র বর্মন, শীতলকুচি বিধানসভার বিধায়ক। শারদীয় দুর্গাপূজার সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে এবারে আমরা পুজোতে সামিল হতে বলব, কিন্তু মনে একটা গভীর উদ্বেগ নিয়ে, চাপা ক্ষোভ নিয়ে, আপনারা জানেন সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষ অভয়াকাণ্ড নিয়ে তোলপাড়। অভয়ার সঠিক বিচার পাক, সমস্ত নারী সমাজ সগর্বে বেঁচে থাকুক, তাদের আত্মমর্যাদাবোধ, স্বাভিমান বোধ নিয়ে তারা যাতে পশ্চিমবাংলায় বসবাস করতে পারে, তার জন্যে পরম করুণাময়ী মা দুর্গাকে, দুর্গা ভগবতী দেবীকে আমি কাছে তার কাছে আমি প্রার্থনা জানাচ্ছি, সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে যেন তিনি আশীর্বাদ করেন, সবাই সকলে সুস্থে খুব শান্তি শান্তিতে বসবাস করতে পারে, তার জন্য আমি মায়ের কাছে প্রার্থনা করছি। সেই মহামূল মন্ত্র, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আমরা বিশ্ববাসীর কল্যাণ চাই, বিশ্ববাসীর আমরা নিরোগ কামনা করি। আজ পশ্চিমবাংলায় সেই শান্তির বার্তা ফিরে আসুক, যে শান্তি বিঘ্নিত হচ্ছে, মায়েরা অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত এবং তারা ধর্ষিত হচ্ছে, তারা বিচার পাচ্ছে না, তারা যেন বিচার পায়, মাতৃজাতি যাতে সগর্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, এই প্রার্থনা আমি মায়ের কাছে করছি।